সম্প্রতি মুক্তি পেয়েছে sakib khan-এর দরদ ছবিটা। ছবিটার মূল ক্যারেক্টারে রয়েছে সোনাল চৌহান ও sakib khan। বর্তমানে sakib khan-এর ছবি ঈদ আমেজ ছাড়া বের হয় না। এবারে ঈদ না হয়েও ঈদের আমেজ দিয়েছে sakib khan-এর দরদ এই ছবিটা। এটা নিয়ে পঞ্চমুখ তার ভক্তরা। এই ছবিটা নিয়ে দর্শকদের উল্লাসের শেষ নেই। তার ভক্তরা এই ছবিটা দেখে অনেক বেশি খুশি হয়েছে। দরদ ছবির পরিচালক নিজেও বলেছেন, এই ছবিটা যারা দেখেন নাই তারা কমপক্ষে একবার হলেও এই ছবিটা দেখবেন। এটার মধ্যে অনেক সুন্দর একটা গল্প রয়েছে, যেটা আপনারা দেখতে পারবেন। দরদ ছবিটা মুক্তি পাওয়ার পরে sakib khan-এর স্ত্রী apu bissas-ও শুভেচ্ছা জানিয়েছে sakib khan-কে। এই ছবিটা সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছে apu bissas। Apu bissas-এর মতে sakib khan-ই হলো বর্তমান বাংলা ইন্ডাস্ট্রির প্রাণ। sakib khan-কে নিয়ে বাংলা ইন্ডাস্ট্রি শুরু হয়েছে, এই কথাটা জানিয়েছেন তিনি। এটি নিয়ে মূল নায়িকা সোনাল চৌহানও একটা মেসেজ পাঠিয়েছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে। তিনি একটা মেসেজ পাঠিয়েছে, যারা এই ছবিটা দেখেন নাই তারা যেন একবার হলেও এই ছবিটা দেখে। এটার মধ্যে অনেক ধরনের নতুনত্ব লুকিয়ে আছে। এই গল্পটা অনেক সুন্দর। সোনাল চৌহানের অনুরোধ যেন এই ছবিটা সবাই দেখে। আপনাদের কি মনে হয়?